নামায বুঝে পড়ার কোর্স Class 13। আজকে পড়ব কোরআনে কারিমের একেবারে ছোট্ট সূরা, সূরা কাউসার। প্রথম আয়াত হচ্ছে ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না এই শব্দটা সম্পর্কে প্রথমে আমরা পরিষ্কার কিছু জানবো। ইন্না এই শব্দটা আমরা হয়তো আগে শুধু পড়েছি ইন্না, ইন্না মানে নিশ্চয়, যে ইন্নার পরে টান নেই, ইন্না ইন্না, এই ইন্না মানে নিশ্চয়, এর সঙ্গে যোগ হয়েছে না। তাহলে এটা আসলে এইভাবে এইভাবে আসার দরকার ছিল, ইন্না না, ইন্না না, ইন্না মানে নিশ্চয়, আর এই না মানে হচ্ছে আমরা, না মানে আমরা, তাহলে ইন্না না হওয়ার দরকার ছিল। তো এই ধরনের জায়গায় আরবি ভাষার একটা নিয়ম আছে, যেখানে একই হরফ তিনবার এসে যায়, তো একবার সেটাকে উজ্জ্বল রাখা হয়, অর্থে থাকবে কিন্তু উচ্চারণে বা লেখাতে থাকবে না। তো একটা নুন ফেলে দেওয়া হয়েছে, ইন্না না বললে তিনটা নুন হয়ে যায়, ইন্না এখানে দুইটা, আবার না একটা, মোট তিনটা নুন হয়ে যায়, এজন্য একটা নুন ফেলে দিয়েছে। এখন হয়েছে কি ইন্না, যেটা এখানে আছে ইন না, তাহলে একটা নুন ফেলে দেওয়া হয়েছে, অর্থ কিন্তু ঠিকই থাকবে, নিশ্চয় আমরা, ইন্না না নিশ্চয় আমরা, আর ইন্না নিশ্চয় আমরা, একই অর্থ। তো ইন্না নিশ্চয় আমরা, আমরা আগে জেনেছি যে আল্লাহ তাআলা তিনি ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ পাক এক, একক, তার কোনো অংশীদার নেই। কিন্তু অনেক জায়গায় তিনি বহু বচনের শব্দ ব্যবহার করেছেন, আমরা, ইন্না নাহনু নাযালনা যিকর, আমরাই কোরআন নাজিল করেছি। তো কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক একা, নাকি আল্লাহর সঙ্গে আরো অংশীদার আছে, ফেরেশতারা আছে, কেউ আছে নাকি না? এটা হলো রাজকীয় ভাষা আর কি। বড়রা যখন কথা বলে তখন বহু বচন ব্যবহার করে। যে কাজটা সরকার প্রধান একা করে সেটার মধ্যেও বক্তব্য দেওয়ার সময় যারা এটা ঠিক রাখে তারা কিন্তু এক বচন ব্যবহার করে না, বহু বচন ব্যবহার করে। আমরা এই করেছি, আমরা এই করব, আমরা এই চিন্তা করেছি, চিন্তা কিন্তু নিজের মাথায় আসছে, তারপরে বলতে কি বলে আমরা। এটা রাজকীয় ভাষা, এটা আরবিতে বিশেষভাবে আছে, বাংলাতেও আছে। তো আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করেছেন এই হিসেবে, নতুবা আল্লাহ পাক একাই, আল্লাহ পাকের কাজের মধ্যে অন্য কেউ কি নেই, অংশীদার নেই। নিশ্চয় আমরা, সরল অর্থে আমরা নিশ্চয় আমি বলতে পারি, ওই বহু বচনের জায়গায় এক বচন বলতে পারি, যেন সাধারণ মানুষের ভুল ধারণা তৈরি না হয়। আতাইনাকা, আতাইনা দান করেছি, আতাইনা আমরা দান করেছি, এখানেও কিন্তু ওই যে না আছে, না। এখানে যেমন নাকি একটা না আছে, না মানে আমরা, এখানেও না আছে। আতাইনা, আতাইনা। ফাআলা মানে করা না, ফাআলা করেছে। আলাম তারা কাইফা ফাআলা, ফাআলা মানে করেছে। কিন্তু যদি বলা হয় ফাআলনা, শেষে যদি একটা না যুক্ত করা হয় তাহলে তবে আমরা করেছি, ফাআলা করেছে, ফাআলনা আমরা করেছি। তো আতাইনা আমরা দান করেছি, নিশ্চয় আমরা দান করেছি। কা, কা মানে আপনাকে, কা মানে আপনাকে। ইন্না আতাইনাকা, নিশ্চয় আমরা দান করেছি আপনাকে। আল কাউসার, আল কাউসার আলিফ লামটা আমরা আলাদা রাখি। কাউসার, এই কাফ ওয়াও সারা, এখানে চারটা হরফ দেখা যায়, কিন্তু মূল হরফ হচ্ছে কাফ সারা, তিন হরফ। কাফ সা রা। কাফ সারা মানে এটার মধ্যে আছে বহুত্বের অর্থ, আধিক্যের অর্থ, অনেক, বহু। যেমন কাসির, কাসির মানে অনেক, সংখ্যায় অনেক, প্রচুর। তো আল কাউসার এই শব্দটা ব্যবহার হয় যেখানে কোনো বস্তু পরিমাণের দিক থেকেও বহু, আবার মানের দিক থেকেও সর্বোচ্চ। তো আল কাউসার বা কাউসার বলে এমন কিছুকে বোঝানো হয় যেটার মধ্যে অনেক কিছু ঢুকে গিয়েছে, আবার মানের দিক থেকেও অনেক উপরে আছে। তো এই জন্য আপনারা দেখবেন যে এটার অর্থ করা হয়, এই যে অনুবাদগুলো পড়লে দেখবেন সেখানে আছে প্রভূত কল্যাণ, আপনাকে আমি দান করেছি প্রভূত কল্যাণ, বহুবিধ কল্যাণ, কল্যাণ সমূহ। দেখছেন না এরকম? কারণ আরবি শব্দের হুবহু তো বাংলা প্রতিশব্দ হয় না। তো এখানে নবীজিকে আল্লাহ পাক যে সুসংবাদটা শোনাচ্ছেন যে আপনাকে আমি সমুদয় কল্যাণ দান করেছি, সর্বোচ্চ এবং সমুদয় কল্যাণ আপনাকে দান করেছি, এমন কোনো কল্যাণ নাই যেটা আপনাকে দেওয়া হয়নি, সব দেওয়া হয়েছে। এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট ছিল, প্রেক্ষাপটটা হচ্ছে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তিনজন পুত্র সন্তান দান করেছিলেন। কয়জন? তিনজন। এই তত্ত্বটা অনেকেই গুলিয়ে ফেলে, পেঁচ লাগিয়ে ফেলে, এটার কারণটাও আছে। পুত্র সন্তান নবীজিকে দান করেছিলেন আল্লাহ পাক তিনজন, আর কন্যা সন্তান চারজন। পুত্র সন্তান তিনজনের মধ্যে প্রথম জনের নাম ছিল কাসিম, হযরত কাসিম। এই কাসিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় সন্তানের পুত্র সন্তানের নাম ছিল। আর আরব দেশের রেওয়াজ, আমাদের দেশেও এটা আছে, বড় সন্তানের নামের সঙ্গে যুক্ত করে বাবার নামকে বলা হয় অমুকের বাবা। তো আরবিতে বাবা মানে আবু, তো আবু কাসিম, আবুল কাসিম, কাসিমের বাবা। জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপনাম হচ্ছে আবুল কাসিম, কাসিমের বাবা। তো কাসিম ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পুত্র সন্তান।
অল্প বয়সে আল্লাহ পাক নিয়ে গিয়েছেন। তারপরে দ্বিতীয় পুত্র সন্তান ছিল আব্দুল্লাহ, যার নামটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাবার নামে রেখেছিলেন, আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ, ওনার আবার আরো দুইটা নাম প্রসিদ্ধ ছিল, এক হচ্ছে তাহির আর এক হচ্ছে তয়্যিব। তাহির, তয়্যিব। তো আমাদের দেশের মতো জোড়া দিয়ে নাম বলা হয় না, এক ব্যক্তিরই একাধিক নাম হতে পারে, কখনো এটা ডাকা হয়েছে, কখনো ওটা ডাকা হয়েছে, এরকম আর কি। ওগুলোকে আমরা বলতে পারি লকব বা কুনিয়ত, উপনাম। তাহলে এই তাহির বা তয়্যিব অনেকেই মনে করে এগুলো আলাদা আলাদা সন্তানের নাম, তখন এই সংখ্যাটা কি হয়ে যায়, পেঁচ লেগে যায়। আসলে মূলত তাহির এবং তৈয়ব কার নাম? আব্দুল্লাহরই অপর নাম। তাহলে হলো কয়জন? দুইজন। এই দুইজনেই এসেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার মেয়ে এবং দুই পুত্র সন্তান, চার কন্যা সন্তান, দুই পুত্র সন্তান খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে এসেছিল। আর একজন পুত্র সন্তান ছিল, নাম ছিল ইব্রাহিম। তিনি এসেছিলেন মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার গর্ভে। তো আল্লাহ পাকের ইচ্ছা ছিল, এটা একটা কঠিন পরীক্ষা, যে তিনজন পুত্র সন্তান দিয়ে তিনজনকেই শৈশবে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। এটা কিন্তু সহজ পরীক্ষা না। আমরা তো একজন সন্তানের মৃত্যুর কথা কল্পনা করলেও কষ্ট লাগে, আর যদি কাউকে আল্লাহ পাক এই পরীক্ষা দিয়ে থাকেন, সন্তান দিয়ে আবার নিয়ে গিয়েছেন, সারা জীবন ধরে স্মরণ করলে কষ্ট পায়। আপনাদের হয়তো জানা থাকতে পারে, আমি নিজে দেখেছি। আমি যখন স্কুলে পড়তাম, তো পাশেই, স্কুলের পাশে একজন লোক, ছেলেটাও স্কুলেই পড়তো, আমার ঠিক মনে পড়তেছে না, আমার এক বছর সিনিয়র ছিল না জুনিয়র ছিল। তো ছেলেটা যে কোনো কারণে অসুস্থ হয়ে মারা গেছে, তার বাবা একরকম পাগল হয়ে গিয়েছে কাঁদতে কাঁদতে। তো এটা অনেক বড় পরীক্ষা, কিন্তু আল্লাহ তাআলা এমন ভাবে পরীক্ষাটা নিয়েছেন যে পরপর তিনজন পুত্র সন্তান দিয়েছেন, তিনজনকে নিয়ে গিয়েছেন। তো কাফেররা সুযোগ পেয়েছিল, কাফেররা তো সুযোগ খুঁজে বেড়াতো যে নবীজিকে কোন দিক থেকে আক্রমণ করা যায়, শারীরিক, মানসিক, সব ধরনের। যে বয়সটা আসলে ইব্রাহিম যিনি মারা গিয়েছেন 16 মাস হয়েছিল, বাকিদের এরকম কম কম বয়স ছিল। তো এখন যে বিষয়টা আমরা তাড়াতাড়ি করতেছি সেটা হচ্ছে যে কাফের একটা সুযোগ পেয়েছিল যে এই তো একটা সূত্র পাওয়া গেছে আঘাত করার, শারীরিক মানসিক সব ধরনের যন্ত্রণার এবং কি জানি কয় নির্যাতনে তারা সুযোগ খুঁজে বেড়াতো। তো আরব দেশে পুত্র সন্তান যদি বেঁচে না থাকতো তাহলে তারা বলতো যে লোকটা হলো নির্বংশ, এর বংশ আর সামনে যাবে না, পুত্র সন্তান নেই, বংশ আর সামনে চলবে না, শেষ। তো এটাকে তারা আরো কটাক্ষ করে একটা নেতিবাচক শব্দ দিয়ে বলতো লেজ কাটা। এই লোকটা লেজ কাটা। লেজ কাটাকে আরবিতে বলা হয় আফতার, যেটা এখানে আসছে শেষে। তো কাফের এটা বলা বলি করতো, বিশেষ করে একজনের নাম আসে তাফসীরের কিতাবে, আস ইবনে ওয়াইল।
তার সামনে যখন নবীজির প্রসঙ্গ করতো সে বলতো আরে বাদ দাও, এটা নবীজি কি বলে মুহাম্মদকে নিয়ে টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, তার ধর্ম এখানেই শেষ, সে মারা যাবে, ধর্ম শেষ হয়ে যাবে, এই ধর্ম নিয়ে কেউ কথা বলার মতো বা সামনে অগ্রসর হওয়ার মতো কেউ থাকবে না। তো নবীজিকে আল্লাহ পাক সান্ত্বনা দিতে গিয়ে তখন এই সূরা নাজিল করলেন, কাফেররা আপনাকে এসব শোনায়, আমি কি শোনাই শোনেন, যে আমি আপনাকে সব কল্যাণ দান করেছি এবং সর্বোচ্চ কল্যাণ দান করেছি। এই সব কথা কিসের মধ্যে আছে? আল কাউসারের ভেতরে আছে। আল কাউসারের মূল হরফ কি বললাম? কাফ, সা, রা। এর মধ্যে কিসের অর্থ আছে? বহুত্বের, কাসির এখান থেকেই। তো নবীজিকে আল্লাহ পাক বললেন একটা না, আপনাকে সমূহ কল্যাণ দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ কল্যাণগুলো আপনাকে দেওয়া হয়েছে, আর ওই সবের ভেতরে একটা হলো হাউজে কাউসার। যা দেওয়া হয়েছে এর মধ্যে একটা কি? হাউজে কাউসার। তো হাউজে কাউসার সম্পর্কে ইনশাআল্লাহ আমরা কম বেশি তো জানি। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা এটা আমাদের জন্য কিসমত। একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে এই কাউসার থেকে পানি দান করা হবে, পানি পান করানো হবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতকে চেনার জন্য, যে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের সঙ্গে দুনিয়াতে সাক্ষাৎ হয় নাই, চেনার জন্য আল্লাহ পাক আলামত রাখবেন, গুররান মুহাজ্জালিন, তারা এই ওজুর অঙ্গগুলো এগুলো নূরে ঝকঝক করতে থাকবে, ঝলমল করতে থাকবে, এই অবস্থায় হাসরের মাঠে উঠবে। যেন আমি ওই আলামত দেখে বুঝে ফেলবো আমার উম্মত। এখানে কিন্তু একদিক দিয়ে সুসংবাদ আছে, আবার যারা ওযুওয়ালা না, নামাজওয়ালা না, এমনি দাবি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাদের জন্য একটা সতর্কবার্তাও আছে যে নবীজির সামনে উম্মত বলে চিহ্নিত হওয়ার জন্য সেদিন কি থাকবো না, কোনো আলামত তাদের মধ্যে থাকবে না। তো আরেকটা বিষয়, এটা সবসময়ের জন্য আমাদের মনে রাখতে হবে যে নিয়ামতের সাথে শুকর আদায়ের একটা দায়িত্ব যুক্ত হয়ে যায়। নিয়ামতের সঙ্গে, নিয়ামত যত বড় হয় তার সঙ্গে তত গুরুত্বের সাথে শুকর আদায়ের বিষয়টা যুক্ত হয়ে যায়। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি তিনি একটা সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন যে প্রত্যেক বান্দার জন্য উচিত দুইটা আমল সবসময় চালিয়ে যাওয়া, দুইটা আমল সবসময় চালিয়ে যাওয়া। এক হচ্ছে শুকর, কারণ প্রতি মুহূর্তে তার উপর আল্লাহ পাকের অনুগ্রহ এবং নিয়ামত আছে, নিয়ামতের মধ্যে তো সে ডুবা, প্রতি মুহূর্তে আল্লাহ নিয়ামত ভোগ করতেছে, জন্য শুকর আদায় করা সবসময়। আর একটা হচ্ছে ইস্তেগফার, কারণ গুনাহও কিন্তু আমাদের হচ্ছে, গুনাহও সবসময় বলতে গেলে হচ্ছে, জন্য দুইটা আমল সবসময় করা। বলে সবসময় তো পারবো না, যখনই স্মরণ হয় তখন যে আল্লাহ শুকরের জন্য তো আলহামদুলিল্লাহ একবার বললো শুকর আদায় হয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, যে কোনো তাসবিহ পড়লেও আল্লাহ পাকের কি হয়ে যায়, শুকর আদায় হয়েছে। তো এই জন্য এটা আমাদের মনে রাখতে হবে, নিয়ামতের সাথে শুকরের একটা কি আছে, সম্পর্ক আছে। আল্লাহ পাক এখানে বিশেষ একটা নিয়ামতের কথা যেহেতু উল্লেখ করেছেন, বিশেষ শুকরিয়ার কথাও বলেছেন। ফাসল্লি, সুতরাং আপনি সালাত পড়ুন, নামাজ পড়ুন। লি রব্বিকা, লি রব্বিকা, এখানে কয়টা শব্দ আছে?
লিরব্বিকার মধ্যে কয়টা আছে? তিনটা। মাশাআল্লাহ, কয়টা? তিনটা। লি মানে জন্য, লি মানে জন্য, রব রব, কা মানে আপনার। সুতরাং নামাজ পড়ুন, ফা আলাদা কিন্তু, সল্লি নামাজ পড়ুন, সল্লি নামাজ পড়ুন, সলাত থেকে সল্লি। আর এই ফা মানে হচ্ছে সুতরাং, ফা মানে সুতরাং, সুতরাং মানে আগের কথার সাথে সম্পর্ক। যেহেতু আপনাকে এত বড় নিয়ামত দান করেছি, সুতরাং আপনি নামাজ পড়ুন লিরব্বিকা, আপনার রবের জন্য। অর্থাৎ নামাজ পড়তে গিয়েও নিয়তকে খালিস করবেন কার জন্য? আল্লাহর জন্য। ওয়ানহার, ওয়া এবং ইনহার, ইনহার মানে হচ্ছে নহর করুন। এটা আমাদের বাংলা প্রতিশব্দে বলতে পারি কুরবানি করুন। কি করুন? কুরবানি করুন। ওয়ানহার এবং কুরবানি করুন। দুইটা বিশেষ আমলের কথা, দুইটা বিশেষ ইবাদতের কথা বলছেন। এক হচ্ছে সালাত, শারীরিক ইবাদত, আর এক হচ্ছে নাহার, আর্থিক ইবাদত। আর্থিক ইবাদত। তো কুরবানি করাটার মধ্যে অনেক ধরনের ফায়দা হয়। অর্থ ব্যয়ের মধ্যে তো কয়েক রকম আছে। অর্থ ব্যয় তো এক হলো দান করলাম, অর্থ ব্যয় হয়ে গেল, যাকাত দিলাম সেটাও হলো, কুরবানি করলাম, এটা স্পেশাল। এখানে অর্থ ব্যয়ও আছে, আবার এখানে নিজের কোন একটা প্রিয় জিনিসকে কুরবানি করা একটা ব্যাপার আছে। নিয়মত হলো কুরবানির জন্য একটু আগে ভাগে কিনা, সেটার সাথে একটু মমতা সৃষ্টি হয় মতো, তার সাথে একটা হৃদয়ের সম্পর্ক সৃষ্টি হয় মতো একটু করা, যেন একটু মায়া লাগে আর কি। এরপরে জবাই করলে সব কি হবে? বেশি হবে। তো এটা একটা আলাদা আর্থিক ইবাদত, স্পেশাল আর্থিক ইবাদত। ফাসাল্লি লিরাব্বিকা, এবং আপনি সালাত পড়ুন লিরাব্বিকা, আপনার রবের জন্য, ওয়ানহার, এবং কুরবানি করুন। তো এখানে লিরাব্বিকার যদি আল্লাহ পাক নাও বলতেন, যদি বলতেন ফাসাল্লি ওয়ানহার, সালাত পড়ুন এবং কুরবানি করুন, নামাজ পড়ুন এবং কুরবানি করুন, মূল কথাটা কিন্তু হয়ে যেত। লিরাব্বিকা বলে আমাদেরকে ইখলাসের কথা স্মরণ করিয়ে দিয়েছে যে নামাজ বলি আর কুরবানি বলি, এখানে কি জরুরি? ইখলাসটা জরুরি। এই জন্য আমরা এই কোরআনে কারিমের এই আয়াত পড়তে থাকি, ইন্না সলাতি ওয়া নুসুকি। এই নুসুক মানে বিশেষভাবে হচ্ছে কুরবানি। নুসুকের দুইটা অর্থ হয়, নুসুকের এক অর্থ হচ্ছে কুরবানি, আর নুসুকের আর এক অর্থ হচ্ছে যে কোনো রকমের ইবাদত, সব ইবাদতের মধ্যে শামিল হয়। তো এখানে সাধারণ অর্থে কুরবানি, ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার সালাত এবং আমার কুরবানি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, ওই আল্লাহর জন্য যিনি রব্বুল আলামিন। এজন্য নিয়তের ব্যাপারটা খুবই গুরুত্বের সাথে সবসময় রাখতে হবে চিন্তায়, যে আমি কুরবানি যে করতেছি আমার নিয়ত কতটা ঠিক আছে, কতটুকুন খাঁটি। নিয়তের মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় আল্লাহর জন্যই করা হচ্ছে, তারপর এটার সাথে আরো অনেক কিছু যুক্ত হয়ে যাচ্ছে। ওটা যেন না হয় যে একটু নাম হবে, একটু প্রশংসা হবে, গরুটা অনেক বড় হয়েছে, এবার সবাই বলবে যে না মাশাআল্লাহ এবার অমুকের গরুটা ভালো হয়েছে। আল্লাহ মাফ করুন। অনেক জায়গায় তো বাস আজকাল তো আরো সহজ, গরু কিনা হয়েছে এক জায়গায়, ছবি পাঠায় দেয় কোন জায়গায় কোন জায়গায় আত্মীয় আছে, বন্ধু বান্ধব আছে, যে এবার এটা কিনছি, সবাই একটু যদি বলে না ভালো গরু কিনছো, তাহলে খুশি হয়ে গেল। তো এগুলো একটু খেয়াল করা আর কি, যে আসলে আমি যে কাজটা করতেছি কি চিন্তা থেকে করতেছি, আমার এই আবাদতটা যেন শুধুই কার জন্য থাকে, আল্লাহর জন্য থাকে। ইন্না শানি আকা হুয়াল আবাতার, এই যে ইন্না আবার পেয়ে গেলাম, ইন্না মানে কি নিশ্চয়। আর এখানে পরে হলো দুটা শব্দ, শানি, শানি আর একটা হচ্ছে কা। এই শানি মানে হচ্ছে যে আপনার নিন্দাকারী, আপনার শত্রু, যে আপনার প্রতিপক্ষ যে। কা মানে আপনার, শানি আকা আপনার শত্রু, আপনার নিন্দাকারী, ঠিক আছে। হুয়া সেই, হুয়া, হুয়া মানে সে, এখানে সেই অর্থ করব। আল আবতার, এটা গ্রামারের একটা ব্যাপার আছে এখানে, আমরা এতটুকুই মনে রাখি। হুয়া মানে এখানে সেই, একটা ই যুক্ত করবো, সেই। আল আবতার, আবতারের অর্থ আমি আগে বলে দিয়েছিলাম, শাব্দিক অর্থ হচ্ছে লেজ কাটা, শাব্দিক অর্থ লেজ কাটা। এই শব্দটা তারা একটু ব্যঙ্গাত্মক ভাবে বলতো, কাকে বোঝানোর জন্য? যার পুত্র সন্তান নাই, নির্বংশ, তাকে বোঝানোর জন্য। তো আল্লাহ তাআলা বলে দিলেন যে না, আপনি নির্বংশ না, আপনার শত্রু যারা, যে আপনার শত্রু হবে সেই নির্বংশ, কারণ তার বংশ আর সামনে চলবে না। আপনার বংশ, আপনার রুহানি সন্তান থাকবে কিয়ামত পর্যন্ত, তাদের মাধ্যমে আপনি, আপনার নাম থেকে যাবে, আপনার প্রতি মানুষের কি জানি কয় হৃদ্যতা, আন্তরিকতা, মহাব্বত, ভক্তি, ভালোবাসা, তাজিম সব থেকে যাবে, আপনার ধর্ম থেকে যাবে। আর আপনার প্রতিপক্ষ যারা, এরা নির্বংশ, এদের নাম কেউ নেবে না। এটা তো একেবারে খুব প্রকাশ্য বিষয় না, এই যে আমরা কিন্তু রসুলের যুগে রসুলের যারা দুশ্মন ছিল, এদের নামে আর কাউকে নাম রাখতে ইতিহাসেও পাইনি, বর্তমানেও নাই, ভবিষ্যতেও মনে হয় পাওয়া যাবে না। এমনকি যারা এই যুগেও যারা প্রকাশ্যে আবু জাহেল, আবু লাহাবের ভূমিকা পালন করে, রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, কটাক্ষ করে, হ্যাঁ, নবীজির নামে বিভিন্ন রকমের কলঙ্ক লেপন করে কথা বলে লেখে, এরাও কিন্তু ওই নামগুলো ধারণ করে না, বা নিজেদের সন্তানদের ওইরকম নাম রাখে না। তো কতটা ঘৃণিত হয়, আল্লাহ পাক সেটাই বলে দিয়েছেন, যারা আপনার প্রতিপক্ষ, আপনার বিপরীতে আছে, তারাই নির্বংশ, তাদের বংশ সামনে চলবে না, আপনারটা চলবে ইনশাআল্লাহ। তো এখানে আমরা কিন্তু ওই শেষ আয়াতের মধ্যে পুরা সূরার মধ্যে কয়েকটা শিক্ষা পাই। এক নম্বর শিক্ষা পাই যেটা হলো, আল্লাহ পাকের তরফ থেকে যখন পরীক্ষা হয় এবং কিছু যখন হারাই, আল্লাহ পাক নিয়ে যান, তো যা আল্লাহ পাক আমাদের থেকে নেন তার চেয়ে বহু বেশি গুণ দেন, এটা চিন্তায় রাখতে হবে।
যা আমাদের থেকে তিনি নেন তার চেয়ে বহুগুণ বেশি দেন, এই একটা শিক্ষা। আর দুই নাম্বার শিক্ষা যেটা দ্বিতীয় আয়াত থেকে পাই সেটা হলো নেয়ামত যত বেশি পাবো, এবং আমরা যদি প্রত্যেকের নিজেদের অবস্থার দিকে তাকাই দেখা যাবে অনেকের তুলনায় আল্লাহ পাক অনেক দিক থেকে আমাকে ভালো রাখছেন। তো যত ভালো রেখেছেন ততই আমার উপর দায়িত্ব হয়ে গিয়েছে কি করা, শুকর আদায়ের জন্য ইবাদত বেশি করা। ইবাদত আবার শুকর আদায় হবে কেমনে সেটাও বোঝা গেছে এখানে। শুকর আদায় হয় ইবাদতের মাধ্যমে। ইবাদত বাড়ালাম মানে আমি বেশি শুকর গুজার হইলাম। আর তিন নাম্বার আয়াত থেকে যেটা বুঝে আসছে সেটা হলো মানুষের অন্যায় সমালোচনা, এগুলোর দ্বারা মন খারাপ করা কিছু নেই। আমি যখন ঠিক পথে আছি, আমি যখন আল্লাহকে খুশি করার পথে হাঁটতেছি, এরপরে আমাকে নিয়ে কে কি বলে, কি করে, কি মন্তব্য করে, এগুলো আমার দেখার বিষয় না। এগুলো আমার দেখার বিষয় না। আমি শুধু কাকে খুশি রাখবো? আল্লাহকে খুশি রাখবো। তাহলে ওদের ব্যাপারটা আল্লাহ ঠিক করে দেবেন, ম্যানেজ করে দেবেন। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা।